হ্যালো, আসসালামু আলাইকুম। মকা এখানে কেন? রামেন। এটা হচ্ছে Mister Noodles Korean super spicy. কোন থেকে ধোয়া আছে নিয়ে দেখো তো। তরকারিগুলো ধুয়ে দাও, নুডলস হয়ে এখন তো ধুয়ে দাও এগুলা। কি হয়েছে?
আমার কাজ পড়ে যাবো।
তুমি এখান থেকে যাও, এখানে গরম, যাও যাও
আমি সে
রুমে যাও, রুমে যাও।
যাইতে পারি না রে। রমিনার বাড়িতে কতক্ষণ লাগে? রমিন বাড়িতে?
Ramen ramen.
রামিন না চাউমিন।
ঠিক আছে, চাউমিন হলে চাউমিন।
রামিন বলবো না কিন্তু চাউমিন বলবা, বুঝছো?
ওকে।
তারপরে নুন দিয়ে আচ্ছা করে বেঁকে মারবো।
এগুলো দিয়ে দিই।
ও মারে, আমি জামু খাইবার মুরা জামু রে, মুরা জামু রে, আমাদের মুরা জামু রে, আমাদের প্রিয় মারে, আমাদের প্রিয় চাউমিন।
স্ট্যান্ডটাই ঠিক করতে পারতেছি না।
এই এই যে দেখতে বুঝছো, এই যে এটা চাউমিন, এই যে আমার প্রিয়, বুঝছো?
হুম, বলো। হুম, তোমার প্রিয়?
হুম। চাউমিন যদি বাচ্চা থাকে আমিও মরে যাবো।
কি?
এই যে চাউমিন যদি বাচ্চা থেকে গরমে, তাহলে যেখানে আমি মরে যাবো গা, আর এই ড্রাইভার বসে বসে কানবো, তখন কি হইব চাউমিন?
হুম, তখন কি হবে? তখন কি হবে?
এই যে এটা কানবো তো চাউমিন কানবো।
ছেলের জন্য রামেন রান্না করতেছি। তুমি আমার এদিকে আসো, এদিকে আসো।
এই এই যে আমাদের জন্য চাউমিন রান্না করছে,
তুমি আচ্ছা ছাড়ো, তুমি চুলার থেকে দূরে সরো।
বুঝছেন আপনারা?
বলে বেশি বেশি সাবস্ক্রাইব করে দেন।
বেশি বেশি
সাবস্ক্রাইব,
সাবস্ক্রাইব করে দেন
হ্যাঁ, লাইক কমেন্ট করে দেন।
ভিডিওতে,
লাইক কমেন্ট,
ভিডিওতে লাইক কমেন্ট করে দেন আপনারা, বুঝছেন?
হ্যাঁ প্লিজ।
বুঝছেন?
এভাবে বলো না আব্বু, এভাবে কথা বলো না।
বুঝছেন? বুঝছেন আপনারা?
হ্যাঁ প্লিজ
প্লিজ করে দেন।
করে দেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, বেশি বেশি করে দেন। আর আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি,
শেয়ার কেমন করে?
এটা কি তো জানি না, বুঝতেছি না।
পোকা নাকি?
এটা হচ্ছে এই যে এটা,
চাউমিন এটা
এটা হচ্ছে এটা হচ্ছে easy instant noodles, Korean super spicy.
Spicy, spicy, super spicy, spicy.
এটা Super spicy,
এটা আপনারা খাবেন? তাহলে এটা আপনারা
খুবই ইজি রান্নাটা।
কিনে খান এটা আপনারা।
হ্যাঁ, এটা আপনারা খেতে চাইলে কিনে খাবেন আমাদের মতো, তাই না?
হবে অনেক মজা, হবে অনেক মজা,
আমাদের মতো কিনে খাবেন, ঠিক আছে?
এবার হবে অনেক মজা
অনেক মজা, ইয়াম্মি।
হবে, টক টক হবে, প্রিয় মজা।
উফ, অনেক গরম, অনেক গরম, সবার কাছে গরম।
তাপে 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 তাপ।
কেমন লাগতেছে? ছেলের জন্য প্রথম আনলাম, দেখি কেমন হয়। খেয়ে ভালো লাগলে, বানাতে পারলে ঠিকঠাক মতো আবার আনবো ইনশাল্লাহ।
তো রেখে দিলাম।
কবে আনবা?
এখন আহ এটা খেয়ে নাও, খেয়ে যদি ভালো লাগে আবার নিয়ে আসবো।
আমার নিয়ে আসবা?
দাঁড়াও এখানে। ছেলে খুবই এক্সাইটেড, ও খাবে।
ভাই ভিডিওতে একটা
লাইক কমেন্ট শেয়ার করে দেন, আর বেশি বেশি সাবস্ক্রাইব করে দেন সবাই, তাহলে
আমার আমাদের ভিডিওটা একটু বাইরে বাইরে গুলো দেন,
ভাইরাল করে দেন প্লিজ,
আর আমাদের ভিডিওতে একটু সাবস্ক্রাইব বাড়াই দেন,
সাবস্ক্রাইব করে দেন।
সাবস্ক্রাইব বাড়াই দিতে বল।
আচ্ছা তুমি যাও ফ্যান নিচে যাও, ফ্যান অনেক গরম এখানে যাও, আম্মুটা বানাই নিয়ে আসতেছি তোমার জন্য।
মারে আমার চোখ এপে পুড়ে গেছে, দেখো না লাল হয়ে গেছে।
ওই জন্য ফ্যানের নিচে যাও, অনেক গরম বাবা, এখানে অনেক গরম। আমরা বড়রাই সহ্য করতে পারি না, তাই না? কিন্তু ছোট বাচ্চারা কিভাবে সহ্য করবে? নুডলসটা প্রায় হচ্ছে, আর কিছু বাকি। তো কয়টা বাজে?
নয়টা।
ও আচ্ছা
আপনারা ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন।
আচ্ছা, করবে করবে বলছো না একবার, সবাই করে দিবে ইনশাআল্লাহ।
ওই এই যেখানে তো লিখে নাই, দেখো এখানে লেখে নাই, এখানে তো লেখে নাই।
এটা একটু সিদ্ধ হতে হবে নুডলসটা। এই দেখেন আপনাদের সঙ্গে শেয়ার করি,
সুন্দর শিওর করে
এই দেখেন সিদ্ধ হচ্ছে। এটা তুমি এখান থেকে সরো। সে
দাঁড়িয়ে পড়ে
এখানে মশলাগুলো দিয়ে দিব। এখানে মশলাগুলো
তো বিশ না বাবা ঠান্ডা লাগে। লাইয়ু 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 কমেন্টে বলে যাবেন আমরা আপনারা, বুঝছেন?
এটা একটা যেন কি মশলা বুঝতে পারতেছি না, গাজর সম্ভবত।
তেজপাতা।
হুম,
এই আমারে দাও একটু খায়া দেখি। এই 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 আমারে দাও, আমি তো
দাঁড়াও দাঁড়াও,
একটু একটু দিয়ে দেখো না প্লিজ,
এটা স্বাদটা যেন কেমন বুঝতেছি না।
আমার দিয়ে দাও না।
ছেলেও খেয়ে দেখবে কেমন এটা। আচ্ছা ভালো কথা, মশলা দিয়ে দিই, লবণ দিয়ে দিই, মোটামুটি হয়ে আসছে দেখো।
হ্যাঁ ভালো না, পালা দিছি, পালাইছি আমি মুখে থেকে।
ফেলে দিছো?
হ্যাঁ
আচ্ছা এই যে মশলাটা দিয়ে দিলাম, প্যাকেটের মশলা।
এটা খেয়াল দেখবো,
আচ্ছা তারপরে
ও এটা খেয়ে দেখি। হ্যাঁ
এটা কিন্তু অনেক স্পাইস, ঝাল হবে, তুমি খেতে পারবা?
পারবো পারবো, দাও।
দুইটাই দিয়ে দিচ্ছি। এটা অনেক ঝাল, তুমি এভাবে খেতে পারবে না।
সব দিয়ে দিছে, পারবো পারবো, দাও। কই নাই তো
কি নাই,
মশলা,
কি বলো?
খামো তো। হুম মজা হয়েছে, চেতা চেতা খাইছি।
এটা কিন্তু অনেক টেস্ট হয়, সাথে যদি চিকেন ফ্রাই করে দিতে পারেন।
উমা
বাবু আস্তে, তুমি এখান থেকে এখানে গরম, অনেক গরম,
উমা
এখান থেকে যাও। পানি খাবো, পানি। পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে,
অনেক গরম, তারপরেও ছেলের আবদার রাখতে রামেনটা নিয়ে আসলাম ওর জন্য।
হয়ে গেছে রমিন,
হয়ে গেছে, অনেকটা কাছাকাছি হয়ে গেছে, প্রায়
হয়ে গেছে না।
প্রায় হয়ে গেছে, একটু হোক। হ্যাঁ
হুম উফ মারে মারে মারে।
আচ্ছা এখন লবণটা কি হবে কি না দেখতে হবে।
আর গান শুনলে বাহানা করো এমনি এমনি।
লবণটা চেক করে নিই।
এই যে একটু আমি গেলে শুনছি রমনটা।
লবণ হয়েছে?
হ্যাঁ সত্যি বলি আম্মু,
সত্যি বলেছো?
তুমি বিশ্বাস করো না। ঢুকাই দেখি আবার কি
ঝাল হয়েছে কিন্তু অনেক,
না জান না। হুম
সুপার স্পাইস, অনেক ঝাল। তুমি খেতে পারবা?
পারবো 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 রে, একটু জল দিয়া দাও রে। ওই আমার বন্ধু রে, চিকু বান্টি দিয়া বানাইছে।
অনেক গরম। কার কার জেলায় কেমন কেমন গরম পড়তেছে একটু জানান, কমেন্টস করেন। ভীষণ গরম পড়েছে। আমি তো ঢাকায় থাকি, তো আপনারা কে কোথায় থাকেন জানাবেন। এটা ভাঙি নাই, এরকমই থাকবে। এক আত্মীয়ের বাসায় খেয়েছি, ভীষণ ভালো লেগেছে। এটা এখন নামিয়ে ফেলবো। কিন্তু অনেক স্পাইসি হয়েছে, নিশ্চয়ই দেখে বুঝতে পারতেছেন। যারা অনেক ঝাল পছন্দ করে তাদের জন্য একদম ঠিক আছে। জানি না আমার ছেলে খেতে পারবে নাকি, ভুল করে ফেলেছে নাকি বুঝতে পারছি না।
আম্মু কই না হবে
কত খাবা তুমি, কত খাবা তুমি, ডিম গো রান্না করো ডিম। দাও না, আমি ভাঙ্গি। হ্যাঁ আমি ভাঙ্গি না পারবো তো।
না, চুপ
না আমি
চুপ করে এখানে দাঁড়া থাকো না।
পারবো, পারবো তো।
বাবু ডিমটা ভাঙবো এখন,
ভাঙবো আমি, আমি ভাঙ্গা দিয়ে আগে রেখে দিই।
চুপ করে দাঁড়াও এখানে। এটা নামিয়ে ফেলবো।
বিসমিল্লাহ। আল্লাহু আকবার। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকুল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকুল মুলক লা শারীকা লাক।
তেল দিয়ে দিলাম,
তেল আর ডিম।
ডিমটা পোচ করে নেবো, তাই না?
হুম হ্যাঁ
আমরা এটাতে সার্ভ করবো, ঠিক আছে?
করো।
গরম থেকে সরো, গরম থেকে সরো।
আমি ডাকতে পারবো এখানে, বুঝছো? মেয়ে ডাকতে পারবো।
একটাই ডিম পোচ করে নিব।
হাওয়া সিফালা ওফা Baiton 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 baiton. আমার টি সি টি সি ফি সি ফি D V D V D V D. Wake up. Wake up. Allah Allah. Bismillah Bismillah Bismillah.
ডিমটা পোচ করে ফেলি।
বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। সরো সরো, এখানে সরো, এখান থেকে সরো।
বুড়া লতা ফেলে ছিটে পড়বে,
গায়ে ছিটা পড়বে, গায়ে ছিটা পড়বে।
গায়ে পড়বে।
হ্যাঁ,
অনেক ভয়ঙ্কর না ছিটেটা?
অনেক ভয়ঙ্কর। তুমি এখান থেকে সরো, হাতে লাগলে না বুঝবা কত ভয়ঙ্কর।
আছে কোনো ছিটা?
বলবো এখান থেকে সরো।
প্লিজ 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 প্লিজ, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে, ছিটা পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে।
হয়ে গেছে কোফতা। আমি এখন বাটিতে নিয়ে নিব।
মাইক্রোওয়েভ খাইতে ইচ্ছে করে।
হুম
এই যে
হুম, সরো তুমি, সরো তুমি, সরো।
মশলা দিয়ে
দেখো
হয়ে গেছে হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে।
বড় বড় এগুলো নিতে অনেক প্রবলেম হতেছে। একদমই ভাঙি নাই, যেমন ছিল তেমনই। এখানে চাইলে চিকেন দিতে পারেন, যাদের ভালো লাগবে। চিকেন দিলে ভালো লাগে, আইটেমটা একটু বড় হয়, পেট অনেকক্ষণ ভরা থাকবে। বড় ছোট যারাই খান। আচ্ছা, দুইটা চামচই লাগবে। তো এই তো হয়ে গেল রামেন। বড় ছোট সবাই খেতে পারবে। ভালো থাকবে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।